এই যে আমাদের ওই দিকে একটা শহর বেরগামোর সীতাতা।
এই তো ওই যে ওই খারাপ পাহাড়, ওই দিকটা উঠলাম আমরা।
অন্তিক উঠে গেলাম এত তাড়াতাড়ি।
হ্যাঁ, শর্টকাট আর কি, ওই জন্য অনেক দূরে ঘুরে যেতে হয়, তা আমরা হইলো ডাইরেক্ট উঠতেছি মাঝখান দিয়ে।
অন্য এক কিছু দূরে এদিকে ঘোরা সামনে। ও পাখির আওয়াজ দেখছেন, পুরা নীরব ভাই। হ্যাঁ, এত সুন্দর জায়গা।
খুব সুন্দর বানাইছে না পৃথিবীটারে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যাব একটি পাহাড়ে হাইকিং করার জন্য, তো আমাদের সাথে থাকবেন আশা করি।
আয় না না, ঠান্ডা রে ভাই। এই পাহাড়গুলো অনেক বড় এই জায়গা দিয়েও, তারপরে এগুলাতে আমরা দেব না, এটা থেকে আরো বড় পাহাড়ে দেবো।
তো আমরা সকাল 6টার দিকে স্টার্ট করছিলাম হাইকিংয়ের জন্য, তো এখন প্রায় 7টার উপরে বেজে গেছে, কিন্তু এখনও আমরা পাহাড়ের কাছেও আসতে পারিনি। এখনও দেখাইতেছে যে প্রচুর দূর, প্রায় 10 কিলোমিটার মতো হবে মনে হইতেছে আর কি। তো তারপর চলেন যাই আমরা।
জায়গায় একটা চার্চ, কি এসা বলে এটাকে, অনেক সুন্দর জায়গায় একটা চার্চ দিয়ে শুয়ে দিছে এই জায়গায়। পুরো নিরিবিলি জায়গা, নীরব পুরো। গাছ কি সুন্দর।
তো আমরা প্রায় মানে দেখতেছি কাছেই আর কি, এখন আরো 5-6 কিলোমিটার দূরে আর কি। ওই যে
5-6 কিলো না, বেশি না। রোদের লেগে এখন আকাশটারও ভালো লাগে দেখছেন। ক্যামেরা আর ক্যামেরা আমার
মেঘ থাকলে কেমন যাইতে হবে বুঝছো, মেঘের উপর থেকে ভিডিও করুন।
বাড়ি ঘর নীরব, অন্তর মানুষ ওঠেনি। জানি
এই যে এখানে হচ্ছে রাস্তা শেষ হয়ে গেছে গা, এখন শুধু হাইকিং জোন আর কি, এখন শুধু হাইটে হাইটে উঠতে হইব, এই যে এরকম রাস্তা আর কি। হ্যাঁ না, এই রাস্তায় যেতে পারবো। সেই জায়গা এমন জায়গায় আছে পুরো একদম পুরো ভূতের জায়গার মতো লাগে, যেখানে আবার চার চারিগুলো আছে না ওরকম, এবার পুরো হ্যাঁ পুরো অন্ধকার।
ভূতের ইয়া হবে নানি ছবি দেখলেন নি,
এই যে এখানে একটা রোড আছে, আমরা এসে ওদিক থেকে পুরো কেউ নাই, খালি আমরা দুজন।
রাত্রে আইলে তো কথাই নেই।
এই যে এই পাহাড় উঠতেছে, লগান যাই আর তুমি আগে উঠো, তোমার দেয় না না ভিডিও তো লেওয়ার লিখে।
না রে ঘন্টা হতো না।
এই জায়গা দিয়ে একটা ভূতের একটা শর্ট ভিডিও বানানো যেত। এদিক করে এদিক দিয়ে উঠবেন না, এদিক দিয়ে
সোজা সোজা
সোজা কইছে দেখছেন না
ম্যাপে আর আয় না। অনেক কষ্টে একটু নেটওয়ার্ক পাইছি। এখন যা দেখি আমরা ভুল রাস্তায়, এখন আবার পিছনে ব্যাক করতেছি। পাহাড় অনেকটা উপরে গেছিলাম গাড়ি, যে দেখতেছেন যে খারাপ হাত আবার নামতেছি, ওর পাশে একটা রোড আছে, ওটাতে যেতে হবে আর কি। তো চলেন যাই দেখি, আমাদের হাইকিংয়ের সাথে থাকুন। আর এরকম আপনার সাপোর্ট দিলে এরকম আরও সুন্দর সুন্দর হাইকিং ভিডিও করবো আমরা, আরও বড় বড় পাহাড়ে ওঠার চেষ্টা করবো। সামনে আরেকটা পাহাড় আছে, ওটা আরও বড়, ওটা সব মিলে আমাদের বাসা থেকে প্রায় 26 কিলোমিটার দূর। তো পরের বার হয়তো ওইখানে যাবো। মানে একটু রিস্কি। ওই যে এখানে বসার জায়গা আছে আবার ওই পাশটা, ওই যে এখানটা ওই যে বসার জায়গা। চলেন যাই, আমরা ওদিক থেকে আসছি এখন, এই ওদিক দিয়ে উপরে উঠবো আরও। কিন্তু ম্যাপে আমাদেরকে দেখা যাচ্ছিলো যে একদম ডাইরেক্ট পাহাড়ের উপর দিয়া, মানে ম্যাপ পুরো পুরো উল্টা উল্টা, মানে ওরা যেটা বলতেছিল ওই হিসাব করলে মানে একদম অন্য জায়গায় যেতে হতো। আর ম্যাপে দেখায় না এদিকে কোনো রাস্তা আছে, আমরা এসে দেখে দেখে রাস্তা, পরে আর কি ম্যাপে নামাই না নিজে নিজে হাঁটা শুরু করছি। ম্যাপের কথা শুনলে আমরা খামো বাস, সরাসরি কথা বললে। এখন দেখি আর একটা গাড়ি আসতেছে, মাউন্টেন বাইক আর নর্মাল গাড়িগুলো নিয়ে দিয়ে আসে এই জায়গায়। আগে এমন রাস্তা ছিল না, মানে রিসেন্টলি মনে হয় বানাইছে, যার কারণে হয়তো ম্যাপে এখনো শো করে না। এই যে পাহাড় থেকে পানিগুলা পরে, এই পানিগুলো
ঘুরেছে
ওই আরেকজন বুড়া,
মাউন্টেন
আমরা যাই।
বিড়ি খাওয়া লাগে না এমনি।
আমার আম্মা ভিডিও রাখলে আমার পিটাইব, আমার আম্মা যদি দেখে ভিডিও, না দেখেন আর ভিডিও করেন যাবো না, পিছনে অনেক পড়বো ওখানটা।
কোন নিচে থেকে আইলাম কিছুই দেখা না, খারাপ হয় গরম বাবা গো।
আরো অনেক দূর আইলাম, তারপরে দেখি হয় না, ওই সামনে মেঘ জমা রয়েছে। আমরা যেটা যাবো ওটা এখনো দেখা যাচ্ছে আরো ভালোই দূর, আর উঠতেই আছে পাহাড়ে, এখনো শেষ নাই কোনো। কত উপরে যে উঠছে ভাই, লাস্ট 3-4.5 ঘন্টা 3.5 ঘন্টা।
কি করেন আসতে ভাই, আপনি ভিডিও করে ভিডিও থাকেন না, আপনি আসতে
হ্যাঁ না, ভিডিও দিয়ে তাকাই না ভাই, পুরো খারাপ, পড়লে শেষ, ডাইরেক্ট ডেথ। মানে হ্যাঁ
ডেট হবেন না, ডেট হবেন না।
আল্লাহ ভালো জানে, মানে মনে হইতেছে জ্যাম নেই দেখছো। অবশ্য না মতো পারি,
আপনি ধরে বইবেন, আপনি দরকার মোবাইল
গাছ গুছালি আছে না। আটো আটো আটো। আমরা আরো হাইকিং, দুজন হাইকিং পার্টনার পাই গেলাম গা, দুই বুড়া বুড়ি। এগুলো এখন যাবো আমরা।
আমাকে জেলাডি
আমাকে লাডি আর ওরা হলো স্পেশাল যন্ত্র ওগর। এই যে দুজন বুড়া বুড়ি হরা ঘন্টা উঠতেছে পাহাড়ে।
ওরা এই সব জায়গায় থাকে।
হ্যাঁ আইছিল এই যে দিক থেকে, ওনারা হচ্ছে এই পাশ থেকে আসছে, আর আমরা আসছিল ওই পাশ থেকে। হ্যাঁ এনে উপরে উঠবো। হ্যাঁ
ওরা ভাই ছিল, ওরা যা করে ভাই বাংলাদেশের পুরো বেটারা করতে চাইবো না, করতেও পারবো না। পাহাড়ি গো গো
আমার লাঠিটা ভালো বুঝছো,
লাড়ি পচাটা পাচ্ছে। আজ লাড়ি লাড়ি গেছে ভাঙ্গে, এত এক হাত লাঠি, এক ফুট লাঠি। হে রাস্তা 220 আল্লাহর পথ ছিলাম, বললে শেষ 220। সামনে কোথায় জিবরা বাইর করে ওরা তো কম শক্তি না, ওরা কই অবস্থা দেখছেন? ডরে গেছে, আমাকে পথ দেখাই দিছে। আল্লাহর উপর অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমাকে ডান
প্রায় 4 ঘন্টা।
বাবা গো। আরে ভাই আমার হাত নিজেই চলতেছে না। ওই যে বাড়ি
হ্যাঁ এই জায়গায় বাড়ি বুঝো,
না, হে বাড়িটাই
এটা না। হ্যাঁ হ্যাঁ না, এটা ওই যে আর নিচে, এটা না। ভাই রে ভাই, 4 ঘন্টা পর, 4 ঘন্টা হয়েছে না?
ওই যে মাথা মাথা দেখছি, মাথা দেখছি। এ কেরা করছে এইসব?
হ্যাঁ
সরকার করছে কাম করে, সরকারের তো
মনে হয় এই যে খারাপ
বুড়ি রাখো।
বুড়ি অনেক পিছনে। ওই যায় একজন এসে, একজন হাইকিং করতেছে।
আল্লাহ জান আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, কত সুন্দর না আল্লাহ পৃথিবীর কত সুন্দর করে বানাইছে।
আল্লাহ কি সুন্দর।
এই যে জায়গাটা দেখেন,
আয় রে কই আছিস?
আমরা এখন মেঘের উপরে আছি।
উপরে ওঠেন।
এই যে দেখেন, এখন তো বোঝা যায় না, কিন্তু এটা মেঘের উপরে আমরা এখন বর্তমানে। এই যে চারিদিকে ওই জায়গা দেখেন মেঘটা দেখা যায়, আমরা কিন্তু সামনে আছি। দেখ ওই যে একটা শহর, ওদিকে এদিকে একটা
শান্তি ভাই রে ভাই, আর আমি খাওয়ান ছাড়াই না, রোজা রাখা সমস্যা।
অবস্থা আছে কাহিল।
এই জীবনে ভিডিও করবেন আপনি, স্লো করতে পারেন।
ড্রোন ফুটেজ আসলাম।
এখন ভিডিওটা ন্যাচারাল। হ্যাঁ, এটা কি দিস না? হ্যাঁ ভাই ভাই জায়গা এত সুন্দর রাস্তা ছিল।